Jason Statham অভিনীত একটা মুভি দেখে এলাম, <coughs> সরি, Shelter. তো Shelter মুভিটা কেমন লাগলো তার এটা ওভারঅল রিভিউ দেবো। তো this is Jishu, তোমরা হচ্ছে cholo review kori চ্যানেল, তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তাদের কাছে আমার হাইলি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, যাতে করে নোটিফিকেশন অন হয়ে যায়, তুমি সবার আগে আমার রিভিউটা দেখতে পারো। তো Shelter মুভিটা আমার কেমন লাগলো সেটাই এখন তোমাদের বলবো। দেখো, পরিচালক রিক রোমান ওয়া যখন একসাথে হন জেসন স্ট্যাথামের সাথে, তখন অ্যাকশন যে টান টান হবে সেটা তো বলাই যায়। তবে মুভিটি কিন্তু শুধু মারপিট নয়, এর মধ্যে আবেগ ফিলিংসের জায়গা তো বেশ নাড়া দিয়েছে আমাকে। আচ্ছা, এই মুভিটার যদি আমি গল্প বলি, একটা নিঃসঙ্গ শিকারীর গল্প বলতে পারো এটা এক কথায়। গল্পের কেন্দ্রবিন্দুতে আছেন মাইকেল ম্যাসন, যেটা Jason Statham প্লে করেছে, আর যে স্কটল্যান্ডের একজন নির্জন দ্বীপে লাইট হাউস কিপার হিসেবে জীবন কাটায়। তার অতীত এক অন্ধকার ঘাতকের, যা থেকে সে পালিয়ে বাঁচতে চায়। কিন্তু যখন সে একটি কিশোরী মেয়ে জেসিকে সমুদ্রের ঝড় থেকে উদ্ধার করে, তখন তার সেই শান্ত জীবনে ফিরে আসে অতীতের বিভীষিকা। MI6 এর এজেন্টদের হাত থেকে জেসিকে বাঁচাতে মাইকেলকে আবারও সেই পুরনো বিধ্বংসী রূপে ফিরতে হয়। আচ্ছা, পজিটিভ দিক যদি বলে, দেখো, স্ট্যাথামের সেই নতুন রূপ চিরাচরিত স্ট্যাথাম মুভিগুলোর চেয়ে এখানে তাকে কিছুটা ধীর, স্থির এবং আবেগপ্রবণ দেখা গেছে। তার ফাদারলি প্রোটেকশন মোডটা দর্শক বেশ পছন্দ করেছে। সিনেমাটোগ্রাফির দিক থেকে স্কটল্যান্ডের রুক্ষ দ্বীপ আর সমুদ্রের উত্তাল ঢেউয়ের যে দৃশ্যগুলো দেখানো হয়েছে তা এক কথায় অসাধারণ। ভিজুয়ালি মুভিটি কিন্তু অত্যন্ত রিচ বলবো। আর কেমিস্ট্রি জেসির চরিত্রে বোধিরাই ব্রেতন্যাক এক কথায় অনবদ্য লেগেছে আমার। স্ট্যাথামের সাথে তার যে বন্ডিংটা তৈরি হয়েছে না, সেটা কিন্তু সিনেমার প্রাণ বলতে পারো। আর সিনেমার অ্যাকশনগুলো কিন্তু খুব ফ্যান্টাসি নয়, তবে রিয়েলিস্টিক। এইবারে কিন্তু রিয়েলিস্টিক জোনেই সে অ্যাকশনটা দেখানো হয়েছে, ভালো লেগেছে অ্যাকশনটা। জেসনের মুভিতে রিয়েলিস্টিক টাচ খুব কম থাকে, তবে এতে সেটাই দেখলাম এবারে। বিশেষ করে দ্বীপে বেঁচে থাকার লড়াইয়ের দৃশ্যগুলো কিন্তু বেশ থ্রিলিং। আচ্ছা, নেগেটিভ ইস্যু যদি লাগে, দেখো, একজন রিটায়ার্ড অ্যাসাসিন কোনো বাচ্চাকে বাঁচাতে গিয়ে আবারও যুদ্ধে জড়িয়ে পড়ছে। এই থিমটা আমরা এর আগে the equaliser বা ম্যান অফ ফায়ার অনেকবার দেখেছি এই মুভিগুলোতে, নতুনত্বের অভাব আছে, তাই সেটাই বলবো। আর মুভিটির প্রথম 30 মিনিট কিছুটা ধীর গতির, যারা শুরু থেকে ধুম ধাড়াক্কা অ্যাকশন পছন্দ করে তাদের ধৈর্যচ্যুতি ঘটতে পারে, তবে সেটা অল্পক্ষণের জন্য। আর ভিলেন কিন্তু অত্যন্ত প্রেডিক্টেবল। এখানে ভিলেন হচ্ছে বিল নাইগি, একজন মানে যেটা বিল নাইটি নাই প্লে করেছে, একজন দুর্দান্ত অভিনেতা হওয়া সত্ত্বেও কিন্তু তার ভিলেন ক্যারেক্টারটা খুব একটা গভীরতা পায়নি। শেষটা কি হতে যাচ্ছে তা অনেক আগে থেকে তোমরা আন্দাজ করতে পারবে। আমি ফাইনাল ভার্ডিক্ট দিলে Shelter কোনো ইউনিক মাস্টারপিস না হলেও এটি একটি সলিড এন্টারটেনার বলতে পারো। যারা অ্যাকশন থ্রিলার মুভি পছন্দ করে এবং জেসন স্ট্যাথামের শুধু ফাইটিং মেশিন হিসেবে নয় বরং একজন রক্ত মাংসের মানুষ হিসেবে দেখতে চাও, তাদের জন্য কিন্তু এটা একটা মাস্ট ওয়াচ হতে পারে। 3.3 আউট অফ 5 আমি এই মুভিটাকে রেটিং দেবো। মুভিটা আমার ভালো লেগেছে, কিন্তু ওই যেটা বললাম যে প্রেডিক্টেবল স্টোরি হয়ে গেছে, আর ভিলেনটাও উইক হয়েছে, আর যেটা বললাম যে প্রথম নালে লাস্টের ক্লাইম্যাক্সটা কিন্তু আগে থেকে আন্দাজ করে নিতে পারবে কি হতে চলেছে। তো মিক্সড ফিলিংস আছে, তবে এই জেসনের জন্য তুমি একবার দেখে নিতে পারো। আর একটা খুব ভালো সিনেমাটোগ্রাফি, আমি বলবো যে গুড টাইম ওয়াচ, ঠিক আছে, একটা ডিসেন্ট ওয়াচ হয়ে যাবে, টাইম পাস মুভি বলতে পারো, একটা ওয়ান টাইম ওয়াচ। তো এই ছিল আমার Shelter মুভিটাকে নিয়ে হলো রিভিউ। যারা এখনো পর্যন্ত দেখা ফেলেছে তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানতে পারো, যারা দেখোনি তাদেরকে আমি বলবো এই এক্সপেকটেশন লো রেখে যদি দেখতে চাও, জেসনের যারা ফ্যান তারা তো অবশ্যই দেখে নাও। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও তোমার কাছের লোকদের কাছে, আর চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তারা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো, cholo review kori, টাটা।